বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজ একশো আটান্ন পৃষ্ঠার অর্থাৎ চতুর্থ শ্রেণীর একশো আটান্ন পৃষ্ঠার গণিতের ত্রিভুজের অংশের সমাধান দেবো। যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেনি তাদেরকে অনুরোধ করবো আমাদের আগের ভিডিওগুলো দেখে আসতে। আমরা খুব সংক্ষেপে এবং সহজভাবে একই রকমভাবে যাতে সব সংজ্ঞাগুলো দেওয়া যায় সেভাবে আমরা দেওয়ার চেষ্টা করেছি। এবং জ্যামিতি যদি দুর্বলতা তোমাদের থাকে তাহলে সারা জীবন জ্যামিতি নিয়ে ভুগতে হবে। অনেকজনকে দেখি যারা অঙ্কে ভালো কিন্তু জ্যামিতিতে দুর্বল, তাই তাদেরকে সবার অনুরোধ থাকবে যে আমার ভিডিওটি স্কিপ না করে তোমরা দেখবে এবং আমার অভিভাবকদের অনুরোধ থাকবে আপনারা আপনাদের সন্তানকে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখার বিষয়ে উৎসাহিত করবেন। আমরা উপরে তথ্য পদ্ধতিতে ব্যবহার করে নিচের ত্রিভুজগুলো আঁকি। উপরে যে পদ্ধতিগুলো ব্যবহার করেছি সেই ভিত্তিতে ত্রিভুজটা আঁকবো। প্রথমেই বলছে যে ছয় সেন্টিমিটার বাহুবিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ আঁকি। প্রথমে কি বলছে যে ছয় সেন্টিমিটার বাহুবিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ আঁকি। এই বাহুগুলো সমবাহু ত্রিভুজ আঁকি, এইগুলো প্রায় পাঁচ মার্ক পরীক্ষাতে আসবে, অর্থাৎ তোমাদের দুইটা জ্যামিতি আসবে, দুইটা জ্যামিতিতে একটাতে পাঁচ মার্ক। ছয় সেন্টিমিটার বাহুবিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ আঁকি, এইটা শুধু খালি একটা বাহু ত্রিভুজ আঁকলে তোমাকে পাঁচ মার্ক দেবে না, তার জন্য তোমাদের লিখতে হবে। তাহলে সেই লেখাটা কিভাবে আমরা দেখো ছয় সেন্টিমিটার বাহুবিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ আঁকি। তাহলে ছয় সেন্টিমিটার বাহুবিশিষ্ট সমবাহু ত্রিভুজ আঁকি। তাহলে সমবাহু মানে কি? যার তিনটা বাহুই সমান। তাহলে আমরা যদি সমবাহু ত্রিভুজ আঁকতে হয় তাহলে আমাকে দেখো ছয় সেন্টিমিটার বাহুবিশিষ্ট আগে সমবাহু ত্রিভুজ, তাহলে ছয় সেন্টিমিটার, এই যে সেন্টিমিটার দেখো দেওয়া আছে দেখছো, তাহলে ছয় সেন্টিমিটার আমি আগে বাহুটা আঁকি নিলাম নিচের দিকে। দেখো মাঝখানে সোজা করে খাতার এক পাশে না, এভাবে আঁকবা না, খবরদার খাতার মাঝখানে আঁকানোর চেষ্টা করবা। দেখো তাহলে আমরা ছয় সেন্টিমিটার একটা বাহু আঁকলাম। হুম দেখো একটা বাহু ক খ সমান ছয় সেন্টিমিটার আঁকি, একটা বাহু ক খ সমান, তাহলে বাহুটার নাম দিলাম কি ক আর খ। হুম ক ও খ হতে ছয় সেন্টিমিটার যেহেতু সমবাহু ত্রিভুজ মানে তিনটা বাহুই সমান হবে। তাহলে এই যে এইটা দেখো একটা সহজ বিষয়, ক ও খ হতে এই যে ক ও খ হতে এই ছয় সেন্টিমিটার বাহুর ফের মাপটা আবার নিলাম কম্পাস দিয়ে, দেখছো এই কম্পাস দিয়ে আমি ছয় সেন্টিমিটার আবার ফের মাপটা নিলাম। এই যে এভাবে কম্পাস দিয়ে ছয় সেন্টিমিটার আমি মাপটা নিলাম। নিয়ে এই যে এখান থেকে দেখো আমি কি করে রেখেছি, এই যে এখান থেকে আমি একটা দাগ মেরে দিলাম, দেখো দাগ মেরেছি। এবার এইখান থেকে তুলি, এখান থেকে আবার একটা দাগ মারো, হয়ে গেল। তাহলে এখানে কি বলছে দেখো, ক ও খ হতে ছয় সেন্টিমিটার দৈর্ঘ্য কাটি, ক ও খ হতে দেখো ক ও খ হতে ছয় সেন্টিমিটার মানে এটাও ছয় সেন্টিমিটার হয়ে গেল, এটাও ছয় সেন্টিমিটার, এটাও ছয় সেন্টিমিটার দৈর্ঘ্য কাটি, যেন এরা গ বিন্দুতে ছেদ করে। তাহলে এটার নাম দেবো কি আমি, এটার নাম দেবো হলো গ বিন্দু। দেখো আমরা উপর ক্লাসে যাই এভাবে পড়ে, তোমাদের বইয়ে ঈদকে বীজগণিতে দেওয়া আছে। আমি প্রত্যেকটা সংজ্ঞা, বিশেষ করে এই ধরনের সংজ্ঞাগুলো একটা পড়বা বা সবগুলা একই ভাষা আমি ব্যবহার করেছি যাতে তোমাদের বুঝতে না সমস্যা, কোনো বুঝতে সমস্যা না হয়, সেই জন্য আমরা সবগুলার একটাই ভাষা ব্যবহার করেছি।
এবং উপরে যাওয়ার পরে বুঝতে পারবা যে তোমাদের এইটা পড়ার কত উপকার হয়েছে। তাহলে দেখতে পাচ্ছ এখানে আমরা পেলাম কি, দেখো এক বাহু ক খ, এক বাহু ক খ সমান ছয় সেন্টিমিটার রাখি। তাহলে আমরা এখান থেকে দেখো ক ও খ হতে ছয় সেন্টিমিটার দৈর্ঘ্য কাটি, যেন এরা ক ও খ হতে ছয় সেন্টিমিটার দৈর্ঘ্য কাটি, ক ও খ হতে ছয় সেন্টিমিটার দৈর্ঘ্য কাটি যেন এরা গ বিন্দুতে ছেদ করে। দেখো এটাও ছয় সেন্টিমিটার, এটা ছয় সেন্টিমিটার, এটাও ছয় সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার দৈর্ঘ্য কাটি যেন গ বিন্দুতে ছেদ করে। ক ও গ দেখো একবার সহজভাবে ক সাথে গ, তার মানে ক ও গ খ ও গ যোগ করি, ক ও গ এবং খ ও গ যোগ করি। তোমাদের বইয়েও এভাবে দেওয়া নাই, আমি যেভাবে দিচ্ছি। ক খ গ একটি সমবাহু ত্রিভুজ। এক কথা উপরের লেভেলে যখন তোমরা অঙ্ক করবে তাহলে এইভাবেই দেওয়া থাকবে। সুতরাং তোমরা এখন থেকে যদি এইভাবে প্র্যাকটিস করো তাহলে উপরের লেভেলে তোমাদের সুবিধা হবে এবং অনেক ভালো হবে। পাঁচ সেন্টিমিটার এবং দুটি সাত সেন্টিমিটার বাহু বিশিষ্ট সমদ্বিবাহু ত্রিভুজ এখন। তাহলে প্রথমেই আগে আমি পাঁচ সেন্টিমিটার রাখিনি। দেখো এক পাশে আছে ইঞ্চির হিসাব আর একদিকে আছে সেন্টিমিটার। তাহলে আমরা পাঁচ সেন্টিমিটার আগে আঁকে নিলাম। দেখো এই যে এই যে দাগটা দিলাম, দিই এই যে পাঁচ সেন্টিমিটার আমি আঁকে নিছি। তাহলে পাঁচ সেন্টিমিটার এক বাহু ক খ সমান পাঁচ সেন্টিমিটার, তাহলে এইটির নাম দিলাম ক। দেখো আগের থেকে কোনো পার্থক্য আছে? আগে শুধু খালি ছয় আর এখানে ক খ সমান পাঁচ সেন্টিমিটার রাখেছি, মানে একটা পড়বে সবগুলো হয়ে যাবে। এবার ক ও খ হতে সাত সেন্টিমিটার দৈর্ঘ্য কাটি, আগে গেছিলাম ক খ হতে পাঁচ ছয় সেন্টিমিটার দৈর্ঘ্য কাটি যেন এরা গ বিন্দুতে ছেদ করে। তাহলে আমরা এখানেও যা লিখেছি সেম ওইটা তো তাই লিখেছি, শুধু খালি এখানে পার্থক্য কি, এখানে সাত সেন্টিমিটার দিছি। তাহলে সাত সেন্টিমিটার দেখো এখান থেকে আমরা সাত সেন্টিমিটার এই যে দৈর্ঘ্যটা কেটে নেবো। দেখো এই যে সাত সেন্টিমিটার দিয়ে আছে দেখছো, তাহলে সাত সেন্টিমিটার আমরা দৈর্ঘ্যটা যদি কেটে নিই তাহলে সাত সেন্টিমিটার দেখো কতটুকু হয়েছে দেখো। হ্যাঁ এই যে স্কেল ফেলে আমি সাত সেন্টিমিটার মাইপে নিলাম, এই যে এখান থেকে স্কেলের উপর দিয়ে আমি সাত সেন্টিমিটার মাইপে নিলাম। এবার আমি সাত সেন্টিমিটার দৈর্ঘ্য এখান থেকে আঁকবো। দেখো দেখো এখানে সেট করলে আমার লেখাটার ভিতরে একটু চলে গেল, কারণ তোমাদের তো উপরে লেখাটা একটু ফাঁকা করে লিখবে। আমি আগে লিখে রেখেছিলাম যাতে তোমাদের সময় বেশি না অপচয় হয়, তো সেই জন্যে ওইটা লেখার পরে চিত্র হবে, তারপরে নিচের এই চিত্রটা হবে। দেখো তাহলে এইটার নাম কি বলো, এইটার নাম হলো গ। তাহলে আমরা দেখো এইটা হলো সাত সেন্টিমিটার, এটা সাত সেন্টিমিটার, এটা হলো পাঁচ সেন্টিমিটার। তাহলে এক বাহু ক খ সমান পাঁচ সেন্টিমিটার আঁকি, এক বাহু ক খ সমান পাঁচ সেন্টিমিটার আঁকি। ক ও খ হতে সাত সেন্টিমিটার দৈর্ঘ্য কাটি, ক ও খ হতে সাত সেন্টিমিটার দৈর্ঘ্য কাটি। দেখো ক ও খ হতে সাত সেন্টিমিটার দৈর্ঘ্য কাটি যেন এরা গ বিন্দুতে ছেদ করে, গ বিন্দুতে ছেদ করেছে, এই যে গ বিন্দুতে ছেদ করেছে। ক ও খ আগের মতনই সেম, কর সাথে গ আর খর সাথে গ, যোগ করি ক খ গ একটি সমদ্বিবাহু ত্রিভুজ, ক খ গ একটা সমদ্বিবাহু ত্রিভুজ। আশা করছি তোমরা বুঝতে পারছো। এখানে কত দেওয়া আছে দেখো, এক চল্লিশ আর আশি, তাহলে চল্লিশ আর আশি ডিগ্রি কোণ আগার আগে এই নিচে দেওয়া আছে কত দেখো ছয় সেন্টিমিটার, তাহলে ছয় সেন্টিমিটার আমি এখান থেকে আঁকে দিলাম, ছয় সেন্টিমিটার আঁকালাম, ছয় সেন্টিমিটার। এই ছয় সেন্টিমিটারের নাম দিলাম ক খ। এবার কি বলছে দেখো চল্লিশ ডিগ্রি, তো চল্লিশ ডিগ্রি আঁকতে হলে কি আমার মহাভারত অসুবিধা কোনো সমস্যা নাই। তাহলে চল্লিশ ডিগ্রি আমি দেখো এখানে কোণ আঁকে দিলাম, এই যে চল্লিশ ডিগ্রি দেখো, এই যে তোমরা বুঝতে পারছো যে চল্লিশ ডিগ্রি কোণ আঁকতে হলে এই যে এইভাবে আগে তো অনেকগুলো চল্লিশ ডিগ্রি আমরা কোণ এঁকেছি, তাহলে এইখানে চল্লিশ ডিগ্রি আমি চিহ্ন করে দিলাম, এই যে একটা চল্লিশ ডিগ্রি চিহ্ন। আর একটা কত বলছে দেখো, আর একটা বলছে কত আশি ডিগ্রি কোণ, তাহলে আর একটা আমার এই যে এখানে আবার ফেললাম, এবার দেখো ফেলার পরে আমি এখানে পেলাম কত আশি ডিগ্রি কোণ, এই যে জায়গাটা আশি ডিগ্রি কোণ দেখছো। হুম, এটা পেলাম আমি চল্লিশ আর এটা পেলাম আমি আশি। আরে আমি এই যে ইডি আঁকছি এটি আমার সমস্যা, তাছাড়া অন্য কোনো সমস্যা নাই, বুঝতে পারছো? মানে এই যে কম্পাস দিয়ে আমরা আঁকছি, যদি মাথা বাইরে যেত তাহলে মাথাটা আমরা মুছে দিতাম, তাহলে তো হয়ে যেত, কিন্তু আমি যেহেতু মাথা মোছার সুযোগ নাই আমার, সেই জন্য আমার এই সমস্যা। এই যে তোমরা এই যে মাথাটুক মুছে দিবা, এই যে মাথাটুক মুছে দিবা, বুঝলা? যে মাথাটুক পড়ছে এই যে এইটা, এখানে যে মাথাটা আমরা বাড়তি অংশে সেট করেছিলাম, এই যে এইটি হলো অরিজিনাল, এই মাপটা মাপটা ঠিক করার জন্য এই ফটোটা দিছিলাম, এই ফটোটা দিছি বলছে এই পর্যন্ত যাবে তা কিন্তু না, এটা এখানে সেট করবে। তাহলে এইটার আমরা মান কত পাইলাম বলো? চল্লিশ, আর এটার মান কত পাইলাম বলো? আশি। এটার মান পাইলাম আমরা আশি। এটা হলো চল্লিশ ডিগ্রি, এটা আশি ডিগ্রি, এটা গ। এখন এখান থেকে আমরা দেখি ত্রিভুজের কোণের ভিন্নতা অনুযায়ী ত্রিভুজ আরও কয়েক ধরনের হয়। সবগুলো কোণ নব্বইয়ের ছোট হলে, সেই সবগুলো কোণ যদি নব্বই ডিগ্রি ছোট হয় তাহলে সে তাকে বলে সূক্ষ্মকোণী ত্রিভুজ। মানে প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি ছোট তাহলে সেটিকে বলে সূক্ষ্মকোণী ত্রিভুজ। প্রত্যেকটা কোণ যদি নব্বই ডিগ্রি ছোট হয় তাহলে তাকে বলে সূক্ষ্মকোণী ত্রিভুজ। একটি কোণ যদি নব্বই ডিগ্রি হয় তাহলে তাকে বলে সমকোণী ত্রিভুজ। আর তিনটি কোণ, একটি যদি নব্বইয়ের চেয়ে বড় হয়, তিনটি কোণের একটি নব্বইয়ের বড় হলে সেটিকে বলে স্থূলকোণী ত্রিভুজ। তিনটি কোণের একটি নব্বইয়ের বড় হলে, তিনটি কোণের একটা নব্বই, এই দেখো নব্বই থেকে বড় হয়ে গেছে, মানে বাঁকা হয়ে চলে গেছে, এটি তো সোজা হয়ে গেছে, এটি বাঁকা হয়ে চলে গেছে, এটিকে বলে স্থূলকোণ। নব্বই ডিগ্রি চেয়ে বড় কোণকে বলে স্থূলকোণ, এক কথা নব্বই ডিগ্রি চেয়ে বড় কোণকে বলে স্থূলকোণ। তাহলে আমরা কি দুটি স্থূলকোণ বিশিষ্ট একটি ত্রিভুজ আঁকতে পারি? কারণ ব্যাখ্যা করো। না, আমরা দুটি স্থূলকোণ বিশিষ্ট একটা ত্রিভুজ আঁকতে পারবো না, তাহলে সেটা ত্রিভুজ থাকবে না, তাহলে সেটা ত্রিভুজ থাকবে না, সেটা হয়ে যাবে চতুর্ভুজ। তাহলে দুইটি স্থূলকোণ বিশিষ্ট ত্রিভুজ আঁকা যাবে না কেন? কারণ একটা কোণই তো নব্বইয়ের বেশি, তো দুটো কোণ মানে যদি একশো একশো ধরি তাহলে দুশো। আমরা কি জানি তিনটি কোণের সমষ্টি হতে হবে একশো আশি, তাহলে অবশ্যই আঁকা যাবে না, দুইটি স্থূলকোণী ত্রিভুজ আঁকা যাবে না। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।